শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:45, আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে আর সোজা চলে এসেছে একেবারে রান্নাঘরে। কারণ কালকে তোমাদের দাদাভাই নাইট ডিউটি গিয়েছিল, আর ডিউটি থেকে এসে ও সকালে কিন্তু বলে দিয়েছিল ঘুম থেকে উঠে আমি ভাত আর আলু পোস্ত খাবো। তো ভাতটা হয়ে গেছে, দিয়ে আমার শাশুড়িমা ভাতটা নামিয়ে দিয়েছে। আর এই যে এখন আমি পোস্তর আলু কেটে রেখেছি, এখন এই আলুগুলো দিয়ে পোস্তটা চাপাবো। তো তোমার সকালে টিফিন আজকে তোমাদের দাদাভাইও ভাত আলু পোস্ত খাবে আর আমিও ভাত আলু পোস্ত খাবো। তো কদিন ধরে মুড়ি খাচ্ছিলাম, তো মুড়ি বা পান্তা ভাত খাচ্ছিলাম, তো খুব শরীর খারাপ করছিল, মানে অম্বল করে যাচ্ছিলো, যার কারণে এখন মুড়ি খাওয়াটা একটু বন্ধ করে দিয়েছি। ওই সব বিকেলের টিফিনে একটু মুড়ি খাই, তাছাড়া সকাল দিকে আর মুড়িটা খাই না, গরম ভাত খাওয়ারই চেষ্টা করি। কালকে যেমন ভাত আলু সেদ্ধ খেয়েছিলাম, আজকে আর আলু সেদ্ধ খাবো না, আজকে বললাম একটু পোস্ত করতে, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য তো পোস্তটা হবেই, তাই আর কি বললাম আমিও তাহলে পোস্ত দিয়ে খেয়ে নেবো ভাতটা। তো আজকে যেহেতু অমাবস্যা, তাই শাশুড়িমা গেছে অমাবস্যার পুজো দিতে কালী মন্দিরে। তো আমি এবার পোস্তটা চাপিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই একটু পরেই ঘুম থেকে উঠে পড়বে, আর ও ঘুম থেকে উঠেই কিন্তু খাবে, যেহেতু বললামই তো কালকে নাইট ডিউটি গেছে। তো চলো ঝটপট করে এখন আলুটা ধুই দিই, তারপর আলু পোস্তটা করে নিই, তারপরে কী করছি না করছি আজকে সারাদিন অবশ্যই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনটা আমার কেমন করে কাটছে। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
আমার স্নান করা যেই হয়ে গেছে সেই সোজা আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তো বললামই তোমাদের দাদাভাই কালকে নাইট শিফট ডিউটি গেছে, তো ঘুম থেকে উঠে ও কিন্তু ভাত আর আলু পোস্ত খাবে। আর ওর জন্য যেহেতু আলু পোস্ত করছি, তাই আমিও আজকে টিফিনে ভাত আর আলু সেদ্ধ খেয়ে নেব। তো শাশুড়িমা গেছে পুজো দিতে, ভাতটা নামিয়ে দিয়ে গেছে, কারণ তখন আমি স্নান করছিলাম। আর এখন রান্নাঘরে এসে প্রথমে আগে আলু পোস্তটা করে নেব। একটা দিদিভাই এখানে কমেন্ট করেছে, একটা ওড়না নিতে পারো না? হ্যাঁ অবশ্যই নিতে পারি, কিন্তু কি জানো তো দিদিভাই, এই কাজের মাঝে না ওড়না সামলানো খুবই বিরক্তকর একটা ব্যাপার। আমি যদি চুপটি করে বসে থাকি বা বাইরে একটু যাই তাহলে অবশ্যই ওড়না নিয়েই, তবে এই কাজের মাঝে না ওড়না সামলানোটা একদমই হয়ে ওঠে না। তারপরে আমার যেহেতু এখন এই অবস্থা, তোমরা ভিডিওতে দেখেওছো কখনো এইদিকে কখনো সেই দিকে, আবার রান্নাঘরে এই করতে থাকি। তো সেইখানে ওড়নাটা সামলাতে পারি না। আর তাছাড়া ধরো এই অবস্থায় ছোটাছুটি করতে গেলে যদি ওড়নাটা পায়ে লেগে বা কোথাও লেগে যদি পড়ে যায় তাহলে কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার হয়ে যাবে। তাই সবসময় গায়ে ওড়না নিয়ে কাজ করাটা একদমই সম্ভব হয়ে ওঠে না। আর তাছাড়া আমি আমার ভালোর দিক থেকে বজায় রেখে ভিডিওগুলো ক্যাপচার করি। এমনও কোনো জায়গায় তোমরা বলতে পারবে না যেখানে হয়তো কোনো খারাপ দেখানো বা কিছু, যাই হোক সেসব ব্যাপার আমি বললাম না, কারণ আমার ভিডিও আমার পরিবারের সদস্যরাও দেখে। তো যাই হোক, তুমি যে কমেন্টটা করেছো অবশ্যই আমার ভালো দেখে বা আমার ভালো বুঝেই কমেন্টটা করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি একটাই কথা বলবো, সব সময় না সম্ভব হয়ে ওঠে না গায়ে ওড়না নিয়ে কাজ করাটা। আর তাছাড়া আমি কাজের মাধ্যমে ভিডিওগুলো ক্যাপচার করি, এমনটা নয় যে ভিডিও করছি বলে সেখানে শুধুমাত্র 10 সেকেন্ড একটা ভিডিও ক্যাপচার করলাম। আমি যে কাজগুলো করি সেগুলোই ভিডিওর মাধ্যমে ক্যাপচার করি। তো এদিকে দেখো আলু পোস্তটা কিন্তু আমার চাপানো হয়ে গেছে, আর তার মাঝে আমি চলে এসেছি জল খেতে। আর স্নান করার পরে কিন্তু আমার খুব পরিমাপে জল তেষ্টা পেয়ে যায়। তো জানোই তো জল খাওয়ার আগে আমি কিছু মিষ্টি জাতীয় জিনিস খাই, তাতে একটু চিনি হলেও চলবে। তো এখন যেহেতু ঘরে নারকেল সন্দেশ আছে, তাই প্রত্যেক দিন সকালে একটা করে নারকেল সন্দেশ নিয়ে নিই। তো এই নারকেল সন্দেশগুলো 2-3 দিন আগেই বাড়িতে করা হয়েছে। তো প্রত্যেক দিন সকালে স্নান করে এসে প্রথমে আগে একটা নারকেল সন্দেশ, তারপরে জল খেয়ে নিই। আর এখন দেখো আলু পোস্তটা হয়ে গেছে, তো টিফিন করতেও বসে গেছি। আর আজকে টিফিনে ছিল ভাত, আলু পোস্ত আর তোমার ডিম ভাজা। তো এর মাঝে একটা বোনু আমাকে বলেছো যে দিদিভাই তুমি গরম ভাতের সাথে আর আলু সেদ্ধর সাথে একটু ঘি নেবে, দেখবে খেতে ভালো লাগে। হ্যাঁ বনু, আমি প্রত্যেক দিন ভাতের সাথে একটু করে ঘি নিই, তবে আজকে ঘিটা নিইনি, যেহেতু ডিম আছে, আর ডিম থাকলে ঘিটা খেলে কি হবে, অম্বল করে যাবে, যার কারণে আজকে ঘিটা নিইনি। তবে প্রত্যেক দিন যখনই আমি ভাত খাই, গরম ভাত আর কি, প্রত্যেক দিন কিন্তু এক চামচ করে ঘি নিই, আর এতে না টেস্টটাও বেশ ভালো লাগে। আর ঘি খেতে তো আমি ভালোবাসি, ঘি গরম ভাত আলু সেদ্ধ দারুণ লাগে। আজকে সকালে উপরের ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি, তাই ভাবলাম এখন তো কোনো কাজ নেই, টিফিন করা হয়ে গেছে, চুপটি করে বসেছিলাম, তাই এখন সোজা চলে এসেছি ওপরে। ওপরে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে দেব। আসলে আমি সকালে ভেবেছিলাম শাশুড়ি মা ঘরগুলো ঝাড় দিয়েছে, আর শাশুড়িমা ভেবেছে আমি ঝাড় দিয়েছি, যার কারণে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, নিয়ে ওপরের ঘরগুলো ঝাড় দেওয়াই হয়নি। সাধারণত স্নান করার পর আমরা ঘর ঝাড় দেওয়া বলো, ঘর মোছা বলো, কোনোটাই করি না। তবে যাই হোক আজকে বাধ্য হয়েই করেছিলাম, কারণ ঘরগুলো বাসি থেকে যাবে বলে। তো এখন সোজা ওপরে চলে এসেছি, এখন উপরে সমস্ত ঘর ঝাড় দিয়ে দেবো। তো এখন ব্যালকনিতে এসে দেখি ব্যালকনির যে সাইডের ওই যে লম্বা লম্বা দাড়ি টাইপের যে ডিজাইনগুলো আছে ওইগুলোতে না কেমন একটু ঝুল টাইপের বসেছে, বা নোংরা বলতে পারো, যেহেতু রাস্তার সাইডে ঘর, তারপরে আমাদের এখানে তো ছাইয়ের কোনো কথাই নেই, এত পরিমাপে ছাই এদিকটাতে।
তাই ওই যে লম্বা লম্বা দাড়িগুলো আছে ওইগুলোতেই ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। সবারই একই কথা, দিদি ভাই তোমার তো 9 মাস প্রেগনেন্সি শুরু হয়ে গেছে, বা বলতে পারো তোমার হাতে আর 15 থেকে 20টা দিন সময় আছে ডেলিভারির, তা সত্ত্বেও তুমি এত কাজ নিজের এনার্জি নিয়ে করোটা কী করে? আমাদের তো সবেমাত্র 4 থেকে 5 মাস চলছে, এতেই এনার্জি ডাউন হয়ে যাচ্ছে, তুমি তোমার এনার্জিগুলো পাচ্ছ কোথার থেকে? একটা কথা কি জানো তো বন্ধুরা, দেখো আমরা চাইলে কিন্তু সব কিছু করতে পারি, কোনো জিনিসই অসম্ভব না যদি তুমি সেটা মন থেকে চাও। তবে মন থেকে যদি কোনো জিনিস চাও সেটা হবে না, এটা তো হতেই পারে না। তুমি যদি তোমার মনকে বোঝাও না আমার শরীর ভালো আছে, আমি সব পারবো, আমার মধ্যে কিছু হয়নি, তাহলে দেখবে কিন্তু তুমি চটজলদি সবই করতে পারবে। আর তাছাড়া তুমি যদি ভাবো যে আমি একজন রোগী, আমার শরীর অসুস্থ হয়েছে, আমি এই জিনিসটা পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে দেখবে কোনো দিনই তুমি আর কোনো জিনিসই করতে পারবে না। সব থেকে বড় কী জিনিস জানো তো? আমাদের মন। মনটাকে যদি শান্ত রাখো আর তাকে যদি সবসময় বোঝাও পজিটিভ পজিটিভ পজিটিভ, তাহলে দেখবে সবসময় তুমি পজিটিভ চিন্তা করবে। তবে এমনটা নয় যে আমি সবসময় পজিটিভ চিন্তা করি, আমার মাথাতেও কিন্তু সব সময় নেগেটিভ চিন্তা ঘোরে, বরং বলতে পারো পজিটিভের থেকে আমি বেশি নেগেটিভ চিন্তা করি। তবে যাই হোক, শরীরে নিজের এনার্জি নিজেই বজায় রেখেছি। তবে সব সময় যে এই এনার্জিটা থাকে এমনটা নয়। তোমরা তো আর সারাদিনের ব্লগ দেখতে পাও না, 24 ঘন্টার মধ্যে খুব জোর 10 থেকে 12 মিনিটের একটা ভিডিও দেখো। তবে আমারও কিন্তু এনার্জি ডাউন হয়, আমারও কিন্তু বিরক্ত লাগে।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি ছাদে জামা প্যান্টগুলো নিয়ে আসার জন্য। আর আজকে সকালে ঝাড় দেওয়া হয়নি, মানে ভুলে গেছিলাম আমি, ভেবেছিলাম হয়তো শাশুড়ি মা ঝাড় দিয়েছে, কিন্তু শাশুড়ি মা ঝাড় দেয়নি। তাই আর কি টিফিন ফিফিন করে এখন কোনো কাজ ছিল না বলে আমি ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দিলাম। তো এখন ছাদে চলে এসেছি, কারণ সকাল থেকে রোদ দিচ্ছিলো, তবে এখন আবার সে মেঘ করে এসেছে। তাই ভাবলাম যাই কাপড়গুলো নিয়ে আসি, কারণ বৃষ্টি যাকে শুরু হবে আর আমি যাকে ওপরে আসবো তাকে সব ভিজে যাবে। তাই ভাবলাম যাই এখনই গিয়ে পরে নিয়ে আসি। উফ, এই বর্ষাকালে সবথেকে একটাই বিরক্ত, 10 বার করে ওপর নিচ করা। আমি যেহেতু ঝাড় দিতে ওপরে এসেইছিলাম, তাই ভাবলাম তাহলে ওপরে গিয়েও কাপড়গুলো একবারে নিয়ে চলে আসি, কারণ আমি আর ওপরে আসবো না। এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আর আমার কাপড়গুলো আমি আজকে নিচেই মেলে দিয়েছি, কারণ তখন আর ওপরে আসতে ইচ্ছে একদমই করছিল না। তো চলো এখন কাপড়গুলো নিয়ে ঝটপট করে নিচে যাই। আর এখন গিয়ে সেভাবে কোনো কাজ নেই, একটু শোবো, ভালো লাগছে না। এখন কটা বাজে?
11টা 10 বেজে গেল। তো শাশুড়ি মা রান্না করছে আর আমি গিয়ে এখন একটু নিচে রেস্ট নেব। চলো ব্লগটা দেখতে থাকো।
আমার প্রেগনেন্সি জার্নির 9 মাস প্রায় শেষের দিকেই বলতে পারো। আর সত্যি কথা বলতে এখন না একটু বেশি নিজেকে নিয়ে চিন্তা করছি। তোমাদেরকে তো একটু আগে বললাম আমি সবসময় নেগেটিভ চিন্তা করি, পজিটিভও করি, তবে বেশিরভাগ নেগেটিভ চিন্তাটাই আসে মাথার মধ্যে। তো যাই হোক, এখন নিজেকে নিয়ে প্রচণ্ড চিন্তায় আছি। 9 মাস প্রেগনেন্সি মানে বুঝতেই পারছো, যাদের আর কি এই জার্নিটা পেরিয়ে এসেছো বা যারা পার করছো, যেই সময় ঠিক মনের অবস্থা বা সব দিক থেকে পরিস্থিতি কি থাকে না থাকে, ঠিক যেমন আমার হচ্ছে এখন প্রচণ্ড ভয়, চিন্তা। আর তাছাড়া ধরো টেস্টগুলো করতে দেওয়া আছে, সব থেকে বেশি যে জিনিসটা নিয়ে ভয় পাচ্ছি সেটা হচ্ছে আমার হিমোগ্লোবিন টেস্ট। কারণ এই মাসে যদি হিমোগ্লোবিন কমে যায় খুব বিপদে পড়ে যাব। যেহেতু বললামই তো এখন আর ডেলিভারির বেশি সময় নেই, তো এখন নিজেকে নিয়ে প্রচণ্ড চিন্তায় আছি। এবার দেখা যাক রিপোর্ট কি আসে না আসে। খুব তাড়াতাড়ি হাতের মধ্যে রিপোর্ট পেয়ে যাব। তবে যাই হোক, চিন্তা তো একটা আছেই মনের মধ্যে। আর আমি জানি আমরা যতই সান্ত্বনা দিই যে চিন্তা করব না, বা কেউ সান্ত্বনা দেখ যে চিন্তা করিস না, সব কিছু ভালোই ভালোই হবে, তবুও জানি না কোথাও যেন একটু হলেও মনে চিন্তা আছেই। তো কী আর করা যায়, আর তো কটা দিন, তারপরে মানে ফাইনালি সেই ডেটটা আমি পেতে চলেছি। মনে যেমন চিন্তা ভয় আছে, সেরকম দ্বিগুণ আনন্দটাও আছে, কারণ ফাইনালি সেই ডেটটা আর কি পাবো, মানে যেটার অপেক্ষায় আজ প্রায় বলতে পারো 9 মাস ধরে করে যাচ্ছি। যাই হোক, এদিকে বাড়িতে আর বসে ভালো লাগছিল না, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু চলো দিদিভাইয়ের বাড়ির থেকে ঘুরে আসি। তো তোমাদের দাদাভাই আমাকে দিদিভাইয়ের বাড়িতে নামিয়ে দিয়েছে, আর ও চলে গেছে ওর কাজে, ও আবার আসার সময় আমাকে নিয়ে যাবে। তো এখানে বাবুর সাথে আমি গল্প করছিলাম আর ও আমাকে ওর সমস্ত খেলনা সাতগুলো দেখাচ্ছিল। দিদিভাই বাইরে ছিল আর আমি বাবুর সাথে গল্প করছিলাম। তো অনেকেই বলো তুমি তোমার দিদিভাইকে দেখাও না কেন? আসলে দিদিভাই না ভিডিওতে আসতে কমফোর্টেবল ফিল করে না। আসলে সবাই যে ভিডিওতে আসতে কমফোর্টেবল ফিল করবে এমনটা নয়, তাই আর কি দিদিভাইকে নিয়ে আসা হয়নি। তো এখন দেখো বাড়ি চলে এসেছি, আর আমার শ্বশুরমশাই আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিল। আসলে সকাল থেকে খুবই গরম লাগছিল, যার কারণে শ্বশুরমশাইকে বলেছিলাম একটা আইসক্রিম নিয়ে আসবে। আর আমার তো জানো এই বাটারস্কচটা ঠিক কতটা খেতে ভালো লাগে, তো এখন এই আইসক্রিমটাই খেয়ে নেব। জানি না এখন আমার আইসক্রিমটা খাওয়া ঠিক হবে কি না, কারণ এই কিছুদিন আগে তো ঠান্ডা লেগেছিলো, এখন মোটামুটি, মোটামুটি না পুরোপুরি বলতে পারো ঠিক হয়ে গেছে। তবু ওই যে খেতে ইচ্ছে করছিল, আর আমার যে জিনিসটাই খেতে ইচ্ছে করে আমি কিন্তু খেয়ে নিই, তাতে শরীরে ভালো লাগলো না লাগলো দেখি না। আর আজকে রাতে জানো তো কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই মানে আর কি একটা চপ নিয়ে এসেছিলাম, চপ মুড়ি খাবো। তো শাশুড়ি মা এদিকে মুড়িটা মাখিয়ে দিচ্ছে, আজকে রাতে একটু চপ মুড়ি খেয়ে নেবো। যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।